ক্যাম্পাস এক ভালোবাসার নাম। প্রথম যেদিন ক্যাম্পাসে পা রেখেছিলাম সেদিন এক অদৃশ্য ভয় কাজ করেছিল ভেতরে। সময়ের ব্যবধানে ক্যাম্পাসকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি। খুব মনে পড়ে সব কিছু, সিনিয়রদের সঙ্গে গল্প করা, বন্ধুরা মিলে ক্লাস করা, ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দেওয়া, বড়ইতলার ভর্তা পিঠা, আর চটপটি মামার চটপটিটাও কম যায় না, তার সাথে যদি থাকে ঝালমুড়ি মামার ঝালমুড়ি। ক্যাম্পাস শব্দটা প্রথমে জেনেছি বই কিংবা পত্রিকার মাধ্যমে। বাস্তবে এর স্বাদ নেওয়াটা যে কত আনন্দের তা ওই বই কিংবা পত্রিকার ক্যাম্পাস ওয়ার্ডে কখনোই বোঝা যায় না। আবার যারা দূর থেকে ক্যাম্পাসটা দেখেন তারাও মনে হয় বুঝবেন না ক্যাম্পাসের বিল্ডিং, তার মাঠ, তার বারান্দা, এমনকি সিঁড়িতে পর্যন্ত কত খুনসুটি লুকিয়ে থাকে। নব্য শিক্ষার্থী হওয়ার কারণে প্রথম দিনেই পেয়েছিলাম বাংলাদেশের এক এক কোণা থেকে উঠে আসা প্রচুর বন্ধু। শুরু হয় তাদের সঙ্গে আড্ডা দেয়া ক্যাম্পাসের মাঠে এবং পুরো ক্যাম্পাস বেঁধে ঘোরাঘুরি। প্রিয় বন্ধুদের বার্থডে পালন করা হয় প্রিয় বাদামতলায়। সৌন্দর্যের রানী, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, স্বর্গ নরক রয়েছে আরও কত উপমা। নান্দনিক সৌন্দর্যমণ্ডিত আমার প্রিয় ক্যাম্পাস। যেদিকে চোখ যায় মন ভরে যায়। ভোরবেলায় মৃদু মধুর শনশন বাতাস, সূর্য মামার উকিতে কোকিলের কুহু কুহু ডাক, পাখির কিচিরমিচির শব্দ। দরজা খুলে বারান্দা পা বাড়াতেই চোখ পড়ে বাহারি রঙের ফুলের হাতছানিতে। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, জীবনের দ্বিতীয় ঠিকানা আমার প্রিয় ক্যাম্পাস। প্রায় চারটি বছর কেটে গেল। ফোনের গ্যালারি থেকে পুরনো ছবিগুলো দেখলে আজও মনে পড়ে সেই নতুন দিনের কথাগুলো। সবশেষে আসলে একটা কথাই বলে যেতে চাই, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। যদি স্থানই না ছাড়া হয় তখন নতুনরা আসবে কি করে? এটাই যে নিয়তি, পুরনোরা চলে যাবে, নতুনরা আসবে।
এটাই যে হয়ে আসছে। তাই এবার বিদায়েরও পালা। তাই বিদায় না নিতে চাইলেও বিদায় যে নিতেই হবে। আর ক্যাম্পাস নিয়ে আপনাদের কেমন অনুভূতি সেটা অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্যাম্পাস নিয়ে আপনাদের উপলব্ধিটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।